Good morning বন্ধুরা, পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা ভিডিওটা দেখো, স্কিপ না করেই তোমরা দেখবে। আর ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবে, কারণ এই ভিডিওটা বন্ধুরা আমি এখন রিসেন্ট বানাইনি, এই ভিডিওটা কয়েকদিন আগে করেছিলাম, তো এই ভিডিওটা ছাড়া হয়েছিল না। আর এখন তো আমার আজকে শরীরটা খুবই খারাপ আছে, সেই কারণে ভিডিও শ্যুট করতেই পারছি না। তাই দুদিন ধরে যদি না ব্লগ দিই তো চ্যানেলটার অনেকটাই ক্ষতি হবে, সেই জন্য আমি এই আগের ভিডিওটাই তোমাদের মানে চ্যানেলে দিয়ে দিলাম। তোমরা প্লিজ একটু দেখে নিও সবাই, আর সবাই আমার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ আমি বিছানাটা একটু পরিষ্কার করেছি। এই ভিডিওটা যখন আমি করেছিলাম প্রচণ্ড মাত্রায় গরম ছিল। হ্যাঁ এখনও গরম, মারাত্মকভাবে গরম। বর্ষা যে কবে ঢুকবে সেটা তো আর জানি না। সত্যি কথা বলতে এ মানে এবছর এতটাই গরম পড়েছে, মানুষ যেন একদম হাঁপ ছেড়ে যাচ্ছে। কত মানুষের মৃত্যু ঘটছে, কত কিছু হয়ে যাচ্ছে, তো বৃষ্টির কিন্তু দেখা মিলছে না। আর এর জন্য সত্যি কথা সবাইকেই মানে প্রকৃতিকে দায়ী করা যায় না, দায়ী আমরা মানুষ। মানুষ যদি না এত গাছ কাটাকাটি করতো তাহলে কিন্তু প্রকৃতি এতটা রুষ্ট হতো না। যাই হোক, চলো সব কিছু নিয়েই আমাদের চলতে হয়। আর এই যে অনেকগুলো জামা কাপড় ভাঁজ করা ছিল, তো সেইগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ জামা কাপড়গুলো বেশ কয়েকদিন ধরেও পড়েছিল, মানে কি বলবো বলো তো, দুদিন ধরেই পড়ে রয়েছে চেয়ারের মধ্যে। এত গরমের জন্য আমার পরতেও ইচ্ছা করছিল না, তো সেই জন্য ওগুলো ভাঁজ করে নিলাম। আর তার সাথে সাথে দেখবে যে বাড়িতে যদি ঝুল হয় তাহলে কি হয় বলো তো, রাত্রিবেলায় যখন লাইট জ্বালা হয় তখন সেটা চোখের মধ্যে খুব ধরা পড়ে। দিনের বেলায় যদিও চোখের মধ্যে না পড়ে, কিন্তু রাত্রেবেলায় সেগুলো পড়ে। আর আমার চোখে তো ঝুল দেখতে পেলেই না আমার যে অস্বস্তি হয় খুব, সেই জন্য একটুখানি ঝুল হয়েছিল, আমি ঘরটা একটু ঝেড়ে নিলাম পরিষ্কার করে। তো দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে ঝাঁটফাট তো দিতেই হবে, কারণ বাসি ঘর। আর এই যে যেহেতু ঝাড়াঝাড়ি একটু করলাম তাহলে বেশ ময়লা বেরিয়েছে, চারদিক থেকে একটু পরিষ্কার করে নিতেই দেখছি বেশ মানে যতগুলো যা যেখানে ছিল সবটাই পরিষ্কার করে নিয়েছি। চলো আমি এখন ঝাঁটফাটগুলো দিয়ে দিই। আর বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদেরকে আবারও বলছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, আর স্কিপ করো না। স্কিপ করলে যেমন আমার ক্ষতি তেমন তোমাদেরও ক্ষতি, তাই তোমরা স্কিপ করো না। যতটুকু যা দেখার সম্পূর্ণটাই দেখো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। হ্যাঁ জানি ডেলি ব্লগ হয়তো অনেকেরই ভালো লাগে না, তবুও বলবো, কারণ আমরা যেহেতু একে অপরের বন্ধু হয়েছি, পাশে থাকবো শপথ করেছি, তাই প্রত্যেকেই প্রত্যেকের পাশে থাকতে হবে, তাই নয় কি বলো?
আর সত্যি কথা বলতে আমার এই যে ইউটিউব পরিবার, আমি এখান থেকে এতটাই ভালোবাসা পাচ্ছি, সত্যি আমি কিন্তু জীবনে ভাবতে পারিনি যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলে এতটা সবার কাছ থেকে ভালোবাসা পাবো। মানে এখন তো লাইভ এলবি করে আমি সত্যি কথা বলতে আরও কত মানুষের সাথে পরিচয় হচ্ছে, কত যে সবাই আমার আপন হয়ে গেছে, আমার সেটা বলার নেই। আমি এখান থেকে সত্যি খুব গর্বিত। আজকে আমাকে কত ভাই মানে বোনরা দিদিরা এত ভালোবাসে, কমেন্ট করে সুন্দর সুন্দর যে বলার নেই। সত্যি কথা আমি মানে নিজেকে খুব মানে ভাগ্যবান মনে করি এই ইউটিউব পরিবার পেয়ে। সত্যি আমার খুব ভালো ভাগ্য যে এত সুন্দর একটা পরিবার পেয়েছি। আর এখন তো মানে কিছু বোনরা আছে যারা তো তুমি দিয়ে বলতে বারণই করছে, সবাই বলছে যে তুই দিয়ে বলো, তুমি আমাদের দিদি ভাই তুই দিয়ে। আজকে নাই নাই করে ছয় থেকে সাতজনকে আমি মানে ওরা এতটাই আমাকে আপন করছে, যখন এতটা মানুষ আপন করতে পারে তখনই এই অধিকারটা দিতে পারে যে তুই দিয়ে বলার, তাই নয় কি বলো? তো দেখতেই পাচ্ছ আমার ঘর ঝাড়াঝাড়ি সব কমপ্লিট করেছি। আর এতটাই ঘেমে গিয়েছিলাম যে আমি শরবত করে ফেলেছি, এক মগ শরবত করেছি। আর আমি যখনই শরবত ঘাঁটি না এই মগটাতেই ঘাঁটি, কারণ কি হয় বলো তো, ঢালতে সুবিধা হয় আর আমার ঘাঁটতেও সুবিধা হয়। আর কাগজি লেবু শরবতটা মানে খেতে খুব ভালো লাগে, সেই কারণে কাগজি লেবু শরবতের একটু করে নিলাম। তারপরে আমি স্নান টান করে একদম চলে এসেছি রান্নাঘরে, কারণ স্নান টান করার ভিডিও আর দেওয়া হয়নি, এতটা গরম ছিল আর ভালো লাগছিল না। আর রান্না করব হালকার মধ্যে কিছু রান্না করছি। তোমরা দেখো এই যে কুমড়োর তরকারি, এখানে ডালটা সেদ্ধ করে রেখেছি হালকা করে, কারণ এটা আবার কড়ার মধ্যে দিয়ে সেদ্ধ হবে। আর এখানে হচ্ছে পোস্ত আছে, ভেন্ডিটা অল্প আছে, তো ভেন্ডি পোস্ত আর পোস্ত বড়া, ডাল, কুমড়োর তরকারি, এইটাই হবে আজকের মেনু। দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট। আজকের ব্লগটা আর বেশি বড় বড় করছি না। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এখানেই আজকে শেষ করছি। প্রত্যেকে তোমরা ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।